স্কেচ নানা আমার যোগাযোগ করবেন কারণ আমরা বিখ্যাত মানে আমাকে ভালো এই মালটা এত ভালো এই যে এই মালটা যাবে পানি পুরে যাচ্ছে এই মালটা পানিতে পুরানোর মধ্যে আমরা ইয়া ভিডিও দিচ্ছি এই মালটা যাবে আপনার চকুরিয়া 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 যাবে আচ্ছা এই মালটা আমাদের হিউজ পরিমাণ সেল হচ্ছে আলহামদুলিল্লাহ যেমন আর আগের ভিডিও দেখছি আগের ভিডিওতে এখানে হিউজ পরিমাণ মাল ছিল কালেকশন শেষ যারা নিতে চান ঈদের আগে তারা স্ক্যান দ্বারা আমাদের যোগাযোগ করবেন হিউজ পরিমাণ আর বিবার গুলো আছে বাজারে ইনশাআল্লাহ দেওয়া যাবে

নিয়ে শাহ গোল পাবেন আর একটা কথা বলে আমাদের পেয়ে যাবেন আমরা তারা আছে নতুন আর আমরা ওনাকে আগে বিক্রি তারা জানেন আগে বিক্রি করছে ওরা বিক্রি করছে দুই লক্ষ সত্তর হাজার বিক্রি করে আমরা আড়াই লাখ মানে আমরা সবসময় বাংলাদেশে নাই সামনে পিছে হাইড্রোলিক ব্যারেক সব কিছু এই গাড়িটার দাম দেড় লাখ টাকা এটা কালকের ভিতরে পেয়ে যাবেন আপনার ইনশাআল্লাহ আচ্ছা আপনারা গাড়ি এক্স মিল ব্যাটারি নিয়ে আমি বলবো ব্যাটারিটা একশো পার্সেন্ট গ্যারান্টি সরকার পেয়ে যাবেন আমাদের ব্যাটারি আরবি পাওয়ার গোল্ড আরবি পাওয়ার গোল্ড আচ্ছা আরবি পাওয়ার গোল্ড নিবেন তার থেকে দুই বছর অনেক চালাবেন আরবি পাওয়ার গোল্ড সারা বাংলা সারা আলহামদুলিল্লাহ অনেক সৃষ্টি করছে আর যারা যদি আরবি পাওয়ার গোল্ড নিয়ে কোনো প্রবলেম হইতে থাকে সরাসরি বিয়াল্লিশ নম্বরে আমরা নক করবেন আমার টিম আপনাদের কাছে চলে যাবে হোম সার্ভিস হোম সার্ভিস আচ্ছা আপনাদের একটা ব্যাটারি যদি প্রবলেম হয় আমি আশা করি প্রবলেম হয় না রিপ্লেস হয়েছে না যদি পানিরও সমস্যা হয় এমন হয় তোমার চার্জ ব্যাক কম বা কারেন্ট ভোল্টেজ কম দেখছিলাম এমন কারেন্ট ব্যাক কম যদি ভোল্টেজের সমস্যা হয় তাইও আমার লোক যাবে আপনি বোঝা চাই দেবে বা আপনি ফোনের মাধ্যমে সমাধান করবেন তবে অন্য ব্যাটারির ক্ষেত্রে না শুধু আরবি পাওয়ার গোল্ডের ব্যাটারির ক্ষেত্রে আচ্ছা আচ্ছা আরবি পাওয়ার গোল বাংলাদেশের আলোনের সৃষ্টিকারী একটা ব্র্যান্ড আমি বলবো যাতে দুই বছর অনেক চলে যাবে